হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে ব্লগটা দেখো, সারাদিন সময় পাইনি, এখন করতে পেরেছি। বেশ সন্ধেবেলায় দেখো একা হাতে সব কাজ করতে হচ্ছে। আমার মেয়েকে বললাম যে একটু ফোনটা ধরে দিতে, তাই ফোনটা ধরে দিচ্ছিল। আমি থালাগুলো দেখো কী কী কাজ করছি দেখো। প্রথমে মিক্স সারাদিন যদি গ্যাসের কী বলবো, গ্যাসের জায়গাটা যদি না পরিষ্কার করি কেমন লাগে, তাই গ্যাসের জায়গাটাকে সবার ফার্স্টে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে গ্যাস ইয়েটা মুছে নিলাম। তো কে কে তোমরা রাত্রেবেলায় সব কাজ করে রাখো আমাকে জানাবে। আমি রাতে রাতের কাজ রাত্রেই করে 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 নিই, কারণ সকালে উঠে নিয়ে ওইসব করতে আর ভালো লাগে না, তাই রাতের কাজ রাত্রেই করে নিই। জায়গাটা প্রথমে পরিষ্কার করে নিলাম। ওই ঢাকা দেওয়া আছে, ওইগুলোতে দুধ রয়েছে, আর আর ওই বোল্টের মতন জায়গাটা রয়েছে, ওটাতে ছানা মানে দই করি আমার মেয়ের জন্য। আমার মেয়ে দই খায় তো দুপুরবেলা, তাই দই করা হয় ওটাতে, মানে যে রাখি। দিয়ে সকাল জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। তারপর গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা মুছে নিলাম। দিয়ে গ্যাসটা মুছে মোছা হয়ে গেলে তারপরে থালাগুলো ধোবো। অনেক থালা বাসন রয়েছে। আর মা বললাম না, মা আর এর বাবা নেই, এর বাবা একটু ওই একটু দরকার হয়েছে, তাই বেরোলো। হ্যাঁ, কালকের ব্লগটা দেখবে তাহলে বুঝতে পারবে মা আর ওর এর বাবা কোথায় গেছে। হ্যাঁ, কালকে ব্লগটাতে বুঝতে পারবে কোথায় গেছে, কী জন্য। কালকে দেখবে কালকের ব্লগটা, তাহলেই সব বুঝতে পারবে আমাকে একা কেন সব কাজ করতে হচ্ছে। দেখো থালাগুলো ধুয়ে নিচ্ছি।